নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। কৃষ্ণকালী মায়ের কৃপায় সকলে ভালো থাকবেন। আমি আগে বলে দিই, আমি ঝিলিক, তো আমার চ্যানেলের নাম krisnokalima। আমি একটা কথা নিয়ে এসেছি। সাতাশে এপ্রিল মায়ের মন্দিরে বাৎসরিক উৎসব, যেই দিন মঙ্গলা মা প্রত্যেকটা ভক্তকে ওখানে আমন্ত্রণ জানিয়েছেন, সেই দিনকে মা নিজের হাতে পরমান্ন রান্না করে দুই মা অর্থাৎ krisnokalima এবং সোনামাকে নিজের হাতে পরমান্ন রান্না করে দেবেন। বাৎসরিক উৎসবের দিন একটা গণ্ডগোলের আশঙ্কা দেখা দিচ্ছে এবং আমি এটুকুই জানতে চাই সেই সব মানুষদের কাছে যারা আজ এই ভিডিওগুলো নামিয়েছেন যে তারা এইগুলো কেন করছেন। ভক্তরা তো কোনো অপরাধ করেনি, ভক্তরা তো অপরাধী নয়, কেউই অপরাধী নয়। একটা পবিত্র জায়গায় গিয়ে যখন মানুষ এতটা ভক্তি ভরে এতটা ভালোবেসে থাকতে পারে, সেই ভক্তগুলো অপরাধী নয় এবং মঙ্গলা মাও অপরাধী নন। এটা আমার বক্তব্য, আমি জানি না আমার সাথে আর কে কে এই বক্তব্যে একমত হবেন। তবে মঙ্গলা মার জন্যই তো আজ কৃষ্ণকালী মাকে পেয়েছি, তাহলে আজকে কি করে সেই মানুষটাকে বিপদের মুখে ঠেলে দিই বলুন তো? উনিও তো চেষ্টা করছেন, লড়াই করছেন, না খেয়ে দিয়ে যুদ্ধ করছেন। ওনার কি দায় ছিল যে উনি আজ আজ এত হাজার হাজার ভক্ত না খেয়ে না দিয়ে নিজের ছোট্ট গোপালকে এই গরমের মধ্যে মন্দিরে রেখে তারপরে উনি এত ভক্ত সেবা করবেন? ওনার তো কোনো স্বার্থ নেই, স্বার্থ ছাড়া তো উনি মাকে ভালোবাসেন। উনি তো চেয়েছেন সামান্য একটা মন্দির করতে, সেটা কি ওনার বিরাট অপরাধ? সেটা কি ওনার অনেক বড় অপরাধ? উনি কি চাইতে পারেন না যে মাকে উনি স্বপ্নে পেয়েছেন তার আদেশে একটি মন্দির করতে মাকে কি উপহার দিতে পারেন না? এটা কি তার অপরাধ? তিনি লড়াই করছেন, করবেন। আমার একটাই কথা, সাতাশে এপ্রিল তেরোই বৈশাখ রবিবার মায়ের মন্দিরে বাৎসরিক উৎসব। সেই দিন কোনো রকম গণ্ডগোল, কোনো ঝামেলা আপনারা করবেন না। সেই দিন অনেক মানুষ অনেক আশা নিয়ে আসবেন, অনেক গরিব মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসবেন। তাদের কাছে কোনো টেলিফোন নেই, তাদের কাছে কোনো মোবাইল ফোন নেই, তারা কোনো সংবাদ পায় না। হয়তো পাশের বাড়ির কারোর কাছ থেকে ফোনে দেখেছে তেরো তারিখ বা সতেরো তারিখ, সাতাশ তারিখ, সাতাশে এপ্রিল মায়ের মন্দিরে বাৎসরিক উৎসব, তারা আসবে মায়ের একটু ভোগ খেতে, মাকে দর্শন করতে বাৎসরিক পুজোতে। অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা ছুটে আসবে সেই দিন শুধু মাকে দর্শন করতে। এই আজ সত্যিই কোনো অন্যায় হয়ে থাকে, ভগবানের উপর ছেড়ে দিন। যদি ভগবানকে বিশ্বাস করেন, ভগবান নিজেই সেই বিচার পাইয়ে দেবে। তা বলে কিছু গরিব মানুষ, কিছু বয়স্ক মানুষও সেদিন আসবেন মায়ের মন্দিরে। তারা না পারে টোটোয় ভালো করে উঠতে, না পারে ট্রেনে ভালো করে উঠে উঠতে, তাদেরকে ধরে ধরে তুলতে হয়। অনেক মানুষ আসবে সাতাশে এপ্রিল মায়ের মন্দিরে শুধু কৃষ্ণকালী মাকে দর্শন করতে। এই দিনটাকে আপনারা কেন এরকম বিষাক্ত করে দিচ্ছেন? কিসের জন্য? আজকে হিংসা হিংসিতে আপনারা নিজেরা সনাতনী হয়ে আজকে একটা মন্দিরকে এইভাবে ভাঙচুর করবেন? একটু তো আপনাদের জ্ঞান থাকা উচিত। প্রতিবাদ করুন, তবে এইভাবে মানুষের বুকে লাথি মেরে নয়, মানুষকে অপমান করে নয়। প্রতিবাদ করুন, যদি মনে হয় এটা অন্যায় তো অন্যায়ের মতো প্রতিবাদ করুন। এইভাবে একটা মানুষকে হ্যারাস করছেন, এতগুলো মানুষকে হ্যারাস করবেন সেই সাতাশে এপ্রিল, যেই দিন আমি থাকবো কি আমি জানি না, কিন্তু আমার মতো তো আমি তো নয় একটা কি বলবো, আমি অল্প বয়সী একটা মেয়ে, বউ, আর আমার থেকেও অনেক ছোটো ছোটো বাচ্চারা সেদিন যাবেন মায়ের মন্দিরে এবং অনেক বয়স্ক মানুষরা সেদিন মায়ের মন্দিরে উপস্থিত থাকবেন।
এই পাপ নিজেদের দিকে নেবেন না। সেই দিন মন্দিরটাকে সুস্থ রাখুন, স্বাভাবিক রাখুন, একান্ত অনুরোধ। আমি ঝিলিক, আমি জানি আমার কথার মূল্য হয়তো আপনাদের কাছে নেই, কিন্তু তবুও আমি হাত জোর করে আপনাদেরকে কোনোদিন যারা কন্ট্রোভার্সি করেন বা যারা আজ এই ধরনের কথা বলেছেন, যেসব ম্যাডাম, যেসব আছেন দিদিভাইরা, দাদাভাইরা, প্লিজ সেদিনকে এই দিনটাকে মানে এরকম করবেন না। এই দিনটাকে সেদিনকে সুস্থ রাখুন, স্বাভাবিক রাখুন। আপনারা হয়তো ঘরে বসে থাকবেন, কেউ লাইভ চালিয়ে রেখে দেবেন, কেউ ভিডিও করবেন, লাইভ চালিয়ে রেখে কাজ করবেন, কিন্তু আপনারা যে বাইরে থেকে কাজ করাবেন না তার কি গ্যারান্টি আছে? দেখুন, হিংসা হিংসি তো সবসময় মানুষের মধ্যে লেগে আছে, তবে ভগবান নিয়ে হিংসা হিংসি কজন করে? আজকে এতগুলো মন্দির আছে এই দেশে, এই পশ্চিমবঙ্গে আজ এতগুলো মন্দির আছে, বলুন তো কৃষ্ণকালী মায়ের মন্দির ছাড়া আজকে কোন কোন মন্দিরগুলোতে ঠিক এইভাবে অত্যাচার হচ্ছে? শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের মন্দিরেই এই অত্যাচারটা হচ্ছে কেন? কিসের জন্য? কেন বুঝছেন না? আজকে দেশের অনেক মানুষ আজ ঘরে ঘরে কৃষ্ণকালী মায়ের ছবি প্রতিষ্ঠা করে উপকার পান, কৃষ্ণকালী মায়ের নাম জপ করে উপকার পান। তারা মঙ্গলা মার কাছ থেকে পেয়েছেন, তারা মঙ্গলা মাকে প্রাণের থেকেও বেশি ভালোবাসেন। আপনারা হয়তো ভালোবাসেন না বা বাঁচতেও পারবেন না, হয়তো জীবনে কখনো আসবেন কি আসবেন না আমি জানি না, কিন্তু আর যারা ভালোবাসে, আর যারা কষ্ট করে আসবে সেই দিন মায়ের মন্দিরে, তাদের চোখের জল, তাদের অভিশাপ, তাদের দুঃখ কষ্টগুলো আপনারা কি কেউ বুঝতে পারছেন না? আমি হাত জোর করে অনুরোধ করার জন্যই আজ আমার এই ভিডিওটা করেছি। আর যারা আসবেন সাতাশে এপ্রিল মায়ের মন্দিরে, আমি বলে দিতে চাই, অনেক গরিব মানুষ আছে জানেন তো, যারা আমার নিজের চোখে দেখা। আমি যখন টোটো করে মায়ের মন্দিরে যাই, অনেকেই বলে, দিদিভাই আমরা তো ইনফরমেশনটা জানতাম না বা এটা তো জানি না, কারণ আমাদের তো ফোনে রিচার্জ ছিল না। জানেন তো, আমাদের কাছে হয়তো যা হোক করে আমরা টাকা ব্যালেন্স ভরিয়ে ইন্টারনেট চালিয়ে আজকে ভিডিও নামাতে পারি, ভিডিও করতে পারি, কিন্তু জানেন অনেক মানুষ আছে যারা কোনো ইনফরমেশান ছাড়া চলে আসবে সেদিন মায়ের মন্দিরে। প্লিজ তাদেরকে বিপদে ফেলবেন না, এটা আমার অনুরোধ আপনাদের কাছে। সাতাশে এপ্রিল তেরোই বৈশাখ রবিবার কৃষ্ণকালী মায়ের বাৎসরিক উৎসব, কৃষ্ণকালী মা সোনা মায়ের বাৎসরিক উৎসব। আসবেন সবাই মন্দিরে। সেদিন মায়ের মঙ্গলা মা নিজের হাতে পরমান্ন করে দুই মাকে সেবা দেবেন এবং সেদিন রয়েছে নানান অনুষ্ঠান অনুষ্ঠান রয়েছে এবং তাছাড়াও ভোগ বিতরণ রয়েছে। প্রত্যেকটা মানুষ ভোগ গ্রহণ করবেন সেদিন কৃষ্ণকালী মায়ের। ভালো থাকবেন। আমার ভিডিওটা এই পর্যন্তই। জানি না আমি যদি কাউকে মনে কষ্ট দিয়ে কথা বলে থাকি আমাকে ক্ষমা করবেন। আমাকে আমি জানি না আমি কতটা ঠিক বললাম ভুল বললাম, তবে মনে হয় না আমি কোনো অন্যায় করেছি কথাগুলো বলে। তবুও যদি কারোর মনে কষ্ট দিয়ে থাকি আমায় ক্ষমা করবেন। তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন ততক্ষণ, সবাই সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।